আগুন হইল ফুল বাগিচা আগুন হইল ফুল বাগিচা নবীর পশম জলে না হামেশা জিকির কর কোনা ও আমার বাড়ির একটু মন দিয়ে শোনো ইব্রাহিম আল্লাহালু আসসালামকে আমার মাওলা কেমন পরীক্ষা করলো আমার মাওলা কইরা আগুন কে হুকুম করিয়া দিল আগুক ও আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হইয়া যাও আকবর আল্লাহ আকবা আমার মাওলা আগুনকে হুকুম কইরা দিল এব্রাহিম আলাহ সাল্লা আগুনে জলে না আল্লাহ পাক রব্বুল আলামিন এব্রাহিম আলাহ সাল্লা আসসালামের পরীক্ষা নিবে না কোন এব্রাহিম আলাহ পরীক্ষা নেওয়ার জন্য আগুন জ্বালানো হলো অমরুদ আগুন জ্বালাই নো কে আগুনের ভিতরে ফালাইবে যখন এব্রাহিম আলাহ সাল্লা তু আগুনে ফালাইবে ইব্রাহিম সাল্লা তু আসসালাম ইব্রাহিম তু কানে কানে আইসে বলতেছে ইব্রাহিম তোমাকে এখন আগুনের ভিতরে ফালানো হবে আমি জিব্রাইলের কাছে সাহায্য চাও আমি তোমাকে সহযোগিতা করব ইব্রাহিম সালাম ডাক দিয়া বলে ভাই জিব্রাহি আমার পরীক্ষা শুরু হয়ে গেছে আমাকে ডিস্টার্ব করিও না আনডিস্টার্ব পরীক্ষা দিতে দাও আমার আল্লাহ তো এমন অন্ধ আল্লাহ না আমি এব্রাহিম আগুনে জ্বলব আর আমার মাওলা তাকায়া তাকাইয়া দেখবে আমি এব্রাহিম আগুনে জ্বললে যদি আমার মাওলা খুশি হয় আমি এব্রাহিম একবার না একবার না জিব্রাইল তুমি শুই না রাখো আমার মাওলাকে খুশি করার জন্য আমি এব্রাহিম হাজার বার আগুনে পুড়তে রাজি আছি ভাইরা ইব্রাহিম আলাহ সাল্লাত সাল্লাম পরীক্ষায় পাশ করলেন আগুনের ভিতরে এখন ফালাইবে দড়ি দিয়া বাইন্ধা চরক গাছের উপরে উঠানো হইল ইব্রাহিম আলাহ সাল্লা তুয়াশাল্লামকে যখন আগুনের ভিতরে ফালাইবে আগুনের স্রষ্টা ইব্রাহিমের স্রষ্টা দুনিয়ার সমস্ত জাহানের প্রতিপাল আমার মাওলা আগুনকে হুকুম কইরা দিল আগু উল্লায় বার দাও ও আগুন আমার এব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হইয়া যাও একবার আমার মাওলা আগুনকে হুকুম কইরা দিল সালাম আগুনে জ্বলে না আগুন হইল ফুল বাগিচা আগুন হইল ফুল বাগিচা পশম নবীর না হামেশা জিকির কর মুমিন গাফেল তাই না ও আমার ভাইরা একটু মন দিয়ে শোনো ইব্রাহিম আলাহ সাল্লা তু আমার মাওলা কেমন পরীক্ষা করলো ইব্রাহিম আলাহ সালাতামকে এখন আগুনের ভিতরে পালাইলো কিন্তু আগুনে পশমও জলে না যখন তার রাজ প্রসাদের উপরে উঠল ওই দেখে ইব্রাহিম আগুনের ভিতরে অক্ষত অবস্থায় আছে ইব্রাহিম আলাহ সালাতামকে অক্ষত অবস্থায় দেখা নবরুদ ডাক দিয়া বলে আগুন তোমার কি হলো আমার শত্রুটাকে তুমি কেন জ্বালাইতে পারো না আগুনের ভিতর থেকে আওয়াজ আসলো ডাক দিয়া বলে নমরুদ আমি আগুনের ভিতরে জ্বালানো শক্তি আছে জ্বালানো পরানো শক্তি দাহিকা শক্তি আমার ভিতরে আছে তুই পরীক্ষা করার জন্য নমরুদ তুই যদি আস তোকে শুদ্ধা দুনিয়ার সব তাম জ্বালাইতে পারি কিন্তু ইব্রাহিমের এক গাছ পশু জ্বালাইতে পারি না আল্লাহু আকবর আল্লাহু আকবর আমার মাওলা আগুনকে হুকুম কইরা দিল ইব্রাহিম আলাহ সাল্লা সালামের একটা প্রশ্ন পড়ল না এক নাম্বার পরীক্ষা ইব্রাহিম আলাহ সাল্লা সালামের পরীক্ষা এক নাম্বার পরীক্ষায় তিনি পাশ করলেন দুনিয়ার ভিতরে একজন বড় কবি ছিল কবি সম্রাট আল্লামা ইকবাল তিনি কিতাবের ভিতরে লেখছে আজও যদি দুনিয়ার ভিতরে কাউকে আগুনের ভিতরে ফালানো হয় আর তার ইমানটা যদি থাকে ইমা গুনের ভিতরে তাকে ফালাইতে দেরি আমার মাওলা ফুল বাগান করতে দেরি করবে না তাইরা যারা দুনিয়ার ভিতরে এখনো ইমান মজবুত করতে পারবা তোমাকে যদি দুনিয়ার ভিতরে এরকম কোনো পরীক্ষা করা হয় তোমাকে আগুনের ভিতরে ফালাইতে দেরি আমার মাওলা তোমার ওই আগুনকে ফুল বাগান বানাইতে দেরি করবে না ইব্রাহিম আলাহ সাল্লা এক নম্বর পরীক্ষায় পাশ করলেন দুই নাম্বার পরীক্ষা শুরু হইয়া গেল ইব্রাহিম আলাহ সাল্লা জব বয়স যখন আশি প্লাস হইয়া গেল আল্লাহর কাছে আগে থেকে সন্তান চাইতেছিলেন আল্লাহ আবাক রব্বুল আলম ইব্রাহিম আলাহ সাল্লাকে একজন সন্তান দান করলেন আর সন্তানের নাম হইল ইসমাইল আল্লাহ আকবর এখন দুই নাম্বার আবার পরীক্ষা শুরু হয়ে গেল ফুট ফুটফুটে সুন্দর বাচ্চা আল্লাহ আকবর চাঁদের মতো সুখ ওই বাচ্চাটাকে যখন আল্লাহ আকবর ইব্রাহিম আলাহ সালাম সুন্দর করিয়া এখন শেষ বয়সে একটা বাচ্চা হইল বাচ্চা নিয়ে স্ত্রী নিয়ে একটু লালন পালন সুন্দর করিয়া সংসার করবেন কিন্তু আমার মাওলার এখন পরীক্ষা হইয়া গেল ইব্রাহিম তোমার ওই সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজরাকে নিয়ে বন বসে দিয়া শো অল্লাহ আকবর ইব্রাহিম আল্লাহ সাল্লা সাল্লাম আল্লাহর হুকুম পালনার্থে ইসমাইল এবং বিবি হাজরাকে নিয়ে রওনা করলেন বর্তমানে যেইখানে মক্কা শরীফ বাইতুল্লাহ আল্লাহর ঘর যেইখানে অবস্থিত সেইখানে গেলেন যাইতে যাইতে শত মাইল পার হইয়া সে গেলেন যাওয়ার পরে যখন সেইখানে রাইখে আসবে তখন বিবি হাজরা ডাক দিয়া বলে স্বামী আমার আপনি আমাকে এইখানে কেন রাইখা যান আমি কী অপরাধ করছি কেন আমার এইখানে আপনি রাইখা যান এখানে ঘর নাই বাড়ি নাই পানি নাই গাছপালা নাই আমার কেন রাইখা যান আমি কি অপরাধ করছি দুইবার তিনবার জিজ্ঞাসা করে ইব্রাহিম তুয়া সালাম কোনো উত্তর দেয় না বিবি হাজার আয়বাক বুঝতে পারছে এখন যে আমার স্বামী কোনো সাধারণ স্বামী না আমার স্বামী পয়গম্বর আর পয়গম্বর যা করে পয়গম্বর রাজা স্বপ্নে দেখে সব হইল আল্লাহর পক্ষ থেকে ওহি কথা বলেন ঠিক কিনা ইব্রাহিম আলাহ আসসালামকে এখন জিজ্ঞাসা করলেন স্বামী আমার হাজারা বলতেছে স্বামী আপনি কি আপনার ব্যক্তিগত কারণে রাইখা যান নাকি আমাকে আল্লাহর হুকুমের রাইখা যান আপনি যদি আমাকে আল্লাহর হুকুমের রাইখা যান আমার দাবি নাই কোন্রাহিম আল্লাহ চোখ দিয়া পানি ভরে হাতটা আঙ্গুলটা আকাশের দিকে হাজেরাকে হাজেরা আমি তোমাকে আমার কারণে রাইখা যাই না আল্লাহর হুকুমে তোমাকে রাইখা যায় স্ত্রী দিয়া বলে স্বামী আমার আপনি যদি আমাকে আল্লাহর হুকুমে রাইখা যান আমার কোনো দাবি নাই কারণ আমার মাওলার উপরে আমার এতটা বিশ্বাস আছে যেই মাওলায় আমারে আমার সন্তান ইসমাইলকে না খাওয়াইয়াই মরুভূমিতে না আল্লাহ তাদের কেমন ইমান কেমন মুসলমান ছিল ভাইরা তারা আমার মাওলার কাছে কেমনভাবে আত্মসমর্পণ করলো এই যে সামনে কুরবানি আসতেছে আমার মাওলা বারবার বুঝাইতে চায় প্রতি বছর ঘুইরা ঘুইরা আবার কুরবানি আইসা বুঝাইতে চায় তোমরা আমের মাওলার কাছে আত্মসমর্পণ করো ইব্রাহিম আল্লাহ আসলাম তাদেরকে যখন রাইখে আবার সইলে গেল আল্লাহ আকবার তখন কিছুদিন যাওয়ার পরে খানাও শেষ পানিও শেষ আর কিছু না। ইব্রাহিম আলাহ সাল্লাতু আসালামও সইলা গেল হাজার আর বিবি ইসমাইলের খানাও শেষ হইয়া গেল খাবার নাই এখন কিছু নাই ছোটো বাচ্চা খুদায় ছটফট করে আল্লাহ আকবর না খাইতে না খাইতে বিবি হাজরার আর বুকের দুধ শুকাইয়া গেল ইসমাইল আলাহ মায়ের বুকের ভিতরে চমুক দেন কিন্তু এক ফোটা দুধ ও বাহির হয় না আল্লাহ একবার আল্লাহ একবার মায়ের মনে মানে না সন্তান মায়ের সামনে ছটপট করে কোনো মা কোনো দিন এইটা সহ্য করতে পারে না বিবি হাজেরা মুখের লালাটা দিল মুখের জিব্বাটা বাহির কইরা জিব ইসমাইল আল্লাহ সালাত আসসালামের জিব্বার সাথে লাগাইয়া আল্লাহ আকবর আল্লাহ থুতু দিয়া তার মুখটা ভিজাইতেছে দিয়েছে ইসমাইল আসলাম কতক্ষণ পরে দেখে মায়ের জিব্বাটাও শুকাইয়া গেছে মায়ের জিহ্বার ভিতরেও আর পানি না বাচ্চা কতক্ষণ পরে ঠাস ঠাস করিয়া শুইয়া পড়ে মায়ের মনে মানে নামা পানির জন্য দৌড়া দৌড়ি করে কতক্ষণ সামনে যায় কতক্ষণ পিছনে যায় দৌড়ি করে সাফা মারোয়া বর্তমানে যেইখানে ওইখানে নিচু একটা জায়গা আছে যেইখানে মরুভূমির ভিতরে বালু বালু প্রচুর পরিমাণে ওই বালু রৌদ্রের ভিতরে দূর থেকে দেখলে চিকচিক করে দেখা যায় চকচক করে পানির মতো দেখা যায় বিবি হাজেরা দূর থেকে মনে করলো মনে হয় ওইখানে পানি পাওয়া যাবে পানির জন্য দৌড় দিল যাইয়া দেখা পানি নাই পানি নাই এখন নিচে যাওয়ার পরে ইসমাইলকে আর দেখা যায় না আবার দৌড় দিল এখন চিন্তা করে আমার ইসমাইল আবার ময়রা মরা লাশ হইয়া যায় কিনা আবার ইসমাইলকে দেখার জন্য রওনা দৌড় দিল দৌড়াই আবার ইসমাইলকে কাছে গেল এই যে কতক্ষণ ইসমাইলের কাছে কতক্ষণ পানির জন্য তালাশে দৌড়াদৌড়ি করলো এই যে দৌড়াদৌড়ি করলো এই দৌড়টা আমার মাওলার কাছে এমন পছন্দ হইস আমার মাওলা কে আমত পর্যন্ত যত হাজিরা হস করতে যাবা তুমি যদি হাজিরার মতো এইখানে সাফা মারো আয় দৌড় না মারো তুমি কেমত পর্যন্ত হস করতে পারো তোমার হস কবুল হবে না বর্তমান যেখানে জমজম জমজমকু ওইটা ইসমাইল আল্লাহ সাল্লাহামের পায়ের থেকে গোড়া থেকে ফোয়ারা বাইর হয়ে গেছে পানি এখন বিবি হাজারা পানি পান করালো ইসমাইলকে পান করাইলো বান দিয়া রাখলো মানুষকে পান করাইলো ইসমাইল আল্লাহ সাল্লাহাম যখন তার পায়ের গোড়া থেকে জমজম পানি বাইর হইল ওই জমজম পানি বর্তমানে জমজম কূপের পানি দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক ডাক্তাররা একমত দুনিয়ার কোনো পানির সাথে জমজমের পানির কোনো মিল নাই জোরে বলেন সব হান্ল মক্কার আশেপাশে যত নিচে যায় নিচে যায় পাথর আর পাথর পাথর আর পাথর কিন্তু এই পাথরের মধ্যে এমন সুন্দর জান্নাতের পানি কে দান করলাকুল্লিং কদির সমস্ত ক্ষমতার মালিক আমার মাওলা আর পানি পান করলে আপনার পিপাসা মিঠে যায় কিন্তু ক্ষুধা নিবারণ হয় না কিন্তু ডাক্তাররা একমত বৈজ্ঞানিক একমত ওই জমজমকুপের পানি যে ব্যক্তি পান করবে তার পানির পিপাসাও মিটে যাবে ক্ষুধাও নিবারণ হবে সোবাহান্লাহরা বর্তমানে মক্কার মধ্যে চারটা মেশিন লাগাইয়া চব্বিশ ঘন্টা জমজম কূপ থেকে পানি উঠানো হচ্ছে কিন্তু আল্লাহর কি কুদরতের পানি এক ফোটা পানি কমেও না বারেও না ইব্রাহিম আলাহ ইব্রাহিম তু আসালাম এখন তৃতীয় নাম্বার পরীক্ষা শুরু হইয়া গেল আমার মাওলা ডাক দিয়ে বলে ইব্রাহিম কলাইয়া বোনাই না এব্রাহিম তোমার প্রিয় বৎসকে কুরবানি কর তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি কর জবে করো আমার মাওলা যখনই আয়াত নাজিল করে অল্লাহ আকবর অল্লাহ আকবর ইব্রাহিম আল্লাহ সাল্লাতু প্রথম একদিন রাত্রেই স্বপ্ন দেখে স্বপ্ন দেখার পরে একশো উট উ কুরবানি করলো একশো উট কুরবানি করার পর আবার দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখে তিন দিন স্বপ্ন দেখার পরে ইব্রাহিমের আর বুঝতে বাকি না ইব্রাহিম আলাহসাল্লাতু আসলামের আর বুঝতে বাকি না আমার প্রিয় বস্তু হইল আমার ইসমাইল আল্লাহ হুয়াকব ইব্রাহিম অনেক বছর অনুমতি পাই নাই এখন রওনা করলো ইসমাইল আল্লাহ সাল্লাতু আনার জন্য রওনা করল যাওয়ার পরে সাক্ষাৎ হওয়ার পরে কথোপকথন হইল। আল্লাহু আকবর আল্লাহু আকবর কথাবার্তা বলার পরে ইসমাইলকে সিনিয়া ফালাইছে এখন বিবি হাজরাকে ইব্রাহিম আল্লাহ সাল্লা ডাক দিয়া পাল হাজরা ইসমাইলকে ভালো করিয়া সাজাইয়া পরাইয়া দাও মালিকের দাওয়াতে যাওয়া লাগবে আল্লাহ আল্লাহ কেমন মুসলমানের মুসলমান তারা ছিল আমার মাওলার পরীক্ষায় কিভাবে তারা পাস করছে বাবা সন্তানকে জবাই করবে দুনিয়ার কোনো এটা মানুষ এটা সহ্য করতে পারে না এই অবস্থা দেখা বাবা সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাইতেছে শরীরের ভিতরে জ্বালা পোড়া শুরু হইয়া গেল এগুলিশ এখন চিন্তা করে মহিলাদের দিল নরম থাকে দুর্বল থাকে দেখি একটু বিবি হাজেরাকে গিয়া ধোকা দেওয়া যায় কি না বিবি হাজেরাকে গিয়া বলতেছে হাজেরা তোমার স্বামী তোমার সন্তানকে কোথায় নিয়ে যায় তুমি জানো বলে কোথায় নিয়ে যায় বলে তোমার সন্তানকে জবাই করার জন্য নিয়ে যায় হাজারা ডাক দিয়া বলে না মালিকের দাওয়াতে নিয়ে যায় দুই তিনবার বলার পরেও বিবি হাজারার বিশ্বাস হয় না বিবি হাজারা বলে বাপ দিন সন্তানকে জবে করতে পারে না ইবলিস এবার সত্য কথা না বললে পারে না ডাক দিয়া বলে হাজেরা তোমার মালিকের হুকুম হয়ে গেছে ইসমাইলকে জবে করার জন্য বিবি কেমন ইমানদার ছিল কেমন মুসলমানের মুসলমান ডাক দিয়া বলে ইবলিস দূর হ দূর হ আমার মাওলায় যদি হুকুম কইরা থাকে আমি হাজের আর দাবি নাই আল্লাহ আকবর আল্লাহ আকবর হাজার চোখের পানি ফেলাইয়া বলে আমি যদি জানতাম ইসমাইলকে জবে করার জন্য মাওলার হুকুম পালেনার্থে নেওয়া হচ্ছে আর আমি হাজারা আর সুন্দরভাবে আনন্দের সহিত ইসমাইলকে সাজাইয়া পড়াইয়া দিত ইব্রাহিম আল্লাহ আসসালাম এখন ইসমাইলকে নিয়ে যাইতেছে শয়তান বিবি হাজরাকে ধোকা দিয়া পারে না শয়তান এখন চিন্তা করে দেখি একটু ছোট্ট বাচ্চা ইসমাইলকে ধোকা দেওয়া যায় কিনা এবার গিয়া বলতেছে ইসমাইল মুরুব বিষাই দা ইসমাইল কানে কানে বলতেছে ইসমাইল তোমার বাবা তোমারে কোথায় নিয়ে যায় জানো বলে আমার বাবা আমাকে মালিকের দাওয়াতে নিয়ে যায় বলে না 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 তোমার বাবা তোমাকে জবে করার জন্য নিয়ে যায় সন্তান ডাক দিয়া বলে আব্বা আপনি নাকি আমাকে জবে করার জন্য নিয়ে যাইতেছেন ইব্রাহিম আলাহ সাল্লা বলে বাবা ইসমাইল এইবলিস শয়তানে ধোকা দিতেছে তুমি পাথর মারো এই কথা বলার পরে শয়তানের গায়ে পাথর মারলো পথের ভিতরে এরকম তিনবার ধোকা দিছে আর তিনবার শয়তানের গায়ে বাবা ছেলে পাথর মারছে এই পাথর মারাটা আমার মাওলার কাছে এমন পছন্দ ছিল আমার মাওলা জানাই দিছে কেমন পর্যন্ত যত হাজিরা হস করতে যাবা তোমরা সবাই ওইখানে যেখানে ইব্রাহিম বাপ বেটা পাথর মারছে গায়ে সেইখানে তোমরা পাথর নিক্ষেপ করবা আর যদি সেখানে পাথর নিক্ষেপ না কর তুমি কে আমত পর্যন্ত হস করতে পারো আমি মাওলা তোমার হস কবুল করব না যখন মিনায় পুষলো মিনায় পোষার পরে আল্লাভ একবার বাবা সন্তানকে জবাই করবে এখন নিবরালা সাল্তুয়া সাল্লাম ইসমাইলকে ডাক দেওয়া বলে বাবা সন্তান ইয়া বুনাইয়া এমনি আর ফিল্মান আনি বাহু কা ফাংদুল মাজা তার বাবা ইসমাইল আমি স্বপ্নে দেখছি তোমাকে আমার মাওলা হুকুম করছে জবে করার জন্য কুরবানি করার জন্য বাবা তোমার মতামত কি সন্তানের কাছে বাবাই মতামত চাইল এখানে শিক্ষানীয় সন্তান যদিও রাজি নাও থাকে তারপরেও সে হুকুম পালন করবে কিন্তু সন্তানের মতামত চাইলো দেখবে তার মতামত কি কি পরিমাণ তার ইমানটা কীরকম ইব্রাহিম আলাহ সাল্লা সাল্লাম বলার সাথে সাথে ইসমাইল আলহ্লা বলেন

ও আমার আব্বা আপনার উপরে আমার মাওলা যা আদেশ করছেন আপনাকে যা করার জন্য বলছেন আপনি তাই করুন সাতাজি দুহু আকবর আল্লাহ মিনাস সাতাজি কেমন সন্তানের সন্তান বলে বাবা আমার ভয় হয় আমার কোনো সমস্যা নাই আপনি আমার জবে করতে পারবেন কি না একবার আপনি তোমাকে অনেক ভালোবাসেন সমস্যা নাই আপনাকে আমার মাওলা যা আদেশ করছে আপনি তাই করুন আমি ইসমাইলকে আপনার ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আমাকে ধৈর্যশীলের মধ্যে আমাকে পাবেন আমাকে ধৈর্যদারির মধ্যে পাবেন ইব্রাহিম আল্লাহ এবার বলতেছে বাবা ইব্রাহিম আমার কয়েকটা ওসিয়ত আছে আপনি জব করার আগে আমার কয়েকটা ওসিয়ত শোনেন এক নাম্বারে যখন আপনি আমাকে জব করবেন আপনার সুখের ভিতরে একটা কাপুর বাইধে নিয়েন কারণ আপনি আমারে ভালোবাসেন বাবা সন্তানকে জবে করবে এটা সহ্য করা যায় না আপনি আমার চেহারার দিকে তাকাইয়া মায়ার নজর যদি আপনার লাইগা আপনার হাত নরম হইয়া যাইতে পারে আপনি আমাকে জবই করতে পারবেন না তাহলে আমরা দুজন মাওলার পরীক্ষায় ফেল করব নাফার মান হইয়া যাব ও ভাইরা কোন দুনিয়ার পাগল হইলা একটু মনকে বুঝাও রে মন মাওলার হুকুম কিভাবে পালন করছে তুমি আমি কী করতেছি দুনিয়ার ভিতরে আমার মাওলা কুরবানি চায় কুরবানি নেয় না আমার মাওলা আমার মাওলা আমাদের থেকে কুরবানি নিতে চান না আমার মাওলা চায় কুরবানি তোমার অন্তরের অবস্থানটা আমার মাওলা দেখতে চায় এখন এবার ইসমাইল সাল্লাহ বলে এক নাম্বার আপনার চক্ষু বই দুইটা বাইধা নিবেন আর আমার হাত পাগুলা বাইধা নিবেন কারণ আমি আপনি যখন আমাকে জবে করবেন তখন আমার কষ্ট হবে কষ্ট হবে আমি কষ্ট সহ্য না করতে পারি যদি হাত পাও নড়াচাড়া করি আপনার গায়ে যদি লাগিয়া যায় ও বাবা আপনি আমার হাত পা গায়ে লাগলে গায়ে লাগলে হবে আমার এনতেকালের সময় আপনার সাথে আমি ব্যবহী করতে চাই না অল্লাব একবার কেমন সন্তান আর কেমন বাবা আল্লাহ ইব্রাহিম আলাইসালাতামকে এবার ইসমাইল বলতেছে বাবা তিন নম্বরের ছুরিটাকে ভালো করিয়া ধার দিয়া নিবেন কারণ ওই ছুরিটা দিয়ে যখন আমাকে জবই করবেন যারো তাড়াতাড়ি জবে হইয়া যায় না হয় আমি ইসমাইলের কষ্ট জবের কষ্ট হবে আল্লাহ একবার চার নম্বরে বলতেছে আব্বা আমার মায়ের কাছে বইলা আসেন আমাকে মালিকের দাওয়াত যাইতেছে আমার এই রক্ত মাখা জামাটা নিয়ে আমার জনম দুঃখী মা আমার মাকে আর মা বলার আর কেউ নাই আমার মায়ের কাছে রক্ত মাখা জামাটা দিয়ে বলবেন হাজেরা আল্লাহর হুকুম পালনার্থে তোমার ইসমাইল জবই হইয়া গেছে আল্লাহ কবুল করলে দেখা হবে কি আমাদের মায় দানে জান্নাতের ভিতরে দেখা হবে